নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি বলছেন যে বিশ্বকর্মা যে পুজোর যে ছুটি, সেই ছুটি বাতিল, সেই ছুটি ছুটি এখন থেকে আর ছুটি দেওয়া হবে না। দু হাজার পঁচিশ ছাব্বিশের ক্যালেন্ডারে বিশ্বকর্মা পুজোর যে ছুটি, সেই ছুটি বাতিল করা হচ্ছে। এবং শুধু তাই নয়, ঈদের ছুটি দুদিনের করা হচ্ছে, যেখানে একদিনের ছুটি পেত সেখানে দুদিনের করা হচ্ছে। এর মানেটা কি দর্শক, আমরা স্পষ্ট দেখাচ্ছি, দেখুন পরিষ্কার একটি দৈনিক সংবাদ মাধ্যম তারা নিউজ করেছে, বিশ্বকর্মা পুজোয় ছুটি বাতিল, ঈদে দুদিনের ছুটি। কিসের জন্য, কোন কারণে এই ধরনের জিনিস, এই ধরনের একেবারে একতরফা দায়িত্ব নিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম একেবারে অর্ডার করলেন? এবং শুধু তাই নয়, শোকজ করেছেন বিশ্বকর্মা পুজোর ছুটি যিনি ঘোষণা করেছিলেন তাকে শোকজ করা হয়েছে। কেন, কিসের জন্য? বাঙালির প্রিয় পুজোর মধ্যে আছে যেটা হচ্ছে বিভিন্ন কল কারখানা থেকে শুরু করে আসবাবপত্র নিয়ে যে সমস্ত কারবারিরা কারবার করেন তারা বিশ্বকর্মা পুজো করেন। বিভিন্ন অফিস কাচারিতে বিশ্বকর্মা পুজো হয়, আর সেই বিশ্বকর্মা পুজোতে ছুটি বাদ দিয়ে ঈদের দুদিন ছুটি, এটা কি ধরনের বৈষম্যের কথা বলা হচ্ছে? এবং ফিরহাদ হাকিম কি মনে করছে? ফিরহাদ হাকিম কি পশ্চিমবঙ্গটাকে মনে করছেন যে মুসলিম কোনো কান্ট্রি, ভারতবর্ষের কোনো রাজ্য নয়, এরকম কিছু মনে করছেন ফিরহাদ হাকিম? যে কারণে ফিরহাদ হাকিম একবারের জন্য চিন্তা করলেন না যে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত সত্তর শতাংশ বা পঁয়ষট্টি শতাংশ লোক কিন্তু হিন্দু, যারা বিশ্বকর্মা পুজোর সাথে যুক্ত থাকে, দুর্গা পুজোর সাথে যুক্ত থাকে, সরস্বতী পুজো করে, কালী পুজো করে, লক্ষ্মী পুজো করে, তাদের এই বৃহত্তর পুজো বিশ্বকর্মা পুজো, সেই পুজো বাতিল করা যাবে না। কিন্তু তারপরেও আমরা দেখলাম একেবারে কোনো রকমের কোনো রকমের বৈঠক ছাড়া, কোনো রকমের আলাপ আলোচনা ছাড়া বিশ্বকর্মা পুজোকে বাতিল বলে ঘোষণা করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশে বিশ্বকর্মা পুজো হবে না, বিশ্বকর্মা পুজো হবে কিন্তু বিশ্বকর্মা পুজোর ছুটি দেওয়া হবে না। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে এই রকমই বার্তা দিয়েছেন মাননীয় ফিরহাদ হাকিম। প্রশ্ন হচ্ছে কেন, কাদেরকে খুশি করার জন্য, কাদেরকে তোষামোদ করার জন্য ঈদের ছুটি দুদিনের হতে পারে, অথচ বিশ্বকর্মা পুজোর ছুটি একদিন হতে পারে না কেন?
দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে ফিরহাদ হাকিম এই এই সমস্ত করছেন। আর আপনাদেরকে বলেছি দর্শক যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিম, অভিষেক ব্যানার্জি এরা নানান ধরনের নাটক উপস্থাপন করবে আপনাদের সামনে এবং নানান ধরনের গল্প, নানান রকমের ক্রিয়াকলাপ, নানান ধরনের অ্যাক্টিভিটি, নানান ধরনের দান খয়রাতি, এই সমস্ত কিছু করবেন। করে একটা জিনিস প্রমাণ করার চেষ্টা করবেন যে দেখুন আমরা যেটা পারি ভারতবর্ষে অন্য কেউ সেটা পারে না। কিন্তু একবার ভাবছে না যে হিন্দুদের ওপর, বাঙালিদের ওপর কিভাবে একটার পর একটা খাড়া ঝুলিয়ে দেওয়া হচ্ছে। আপনি ভাবুন, আজকে বিশ্বকর্মা পুজো, সেই বিশ্বকর্মা পুজো বাতিল বলে ঘোষণা করা হচ্ছে, ছুটি, বিশ্বকর্মা পুজো ছুটি দেওয়া হবে না। এর আগে আমরা দেখেছি বিভিন্ন কলেজে, বিভিন্ন স্কুলে সরস্বতী পুজো নিয়ে রীতিমতো ঝামেলা, পুলিশ পিকেট বসিয়ে সরস্বতী পুজো করতে হচ্ছে। সেখানে মমতা ব্যানার্জি বলছেন কি, মমতা ব্যানার্জি বলছেন একটু আধটু হয়েছে, কোনো একটা দুটো ঘটনা ঘটেছে এবং সেটাকে নিয়ে এত বাড়াবাড়ি করার কি আছে। তাহলে এবার মমতা ব্যানার্জি কি বলবেন? বিশ্বকর্মা পুজোর ছুটি ঘোষণা বাতিল, ছুটি বাতিল ঘোষণা যে করা হলো, এরপর মমতা ব্যানার্জি কি বলবেন যে আপনার দল মুসলিম তোষামোদ করে না হিন্দু তোষামোদ করে? আপনারা ভাবছেন যে পঁয়ত্রিশ শতাংশ যে ভোট আছে, এই ভোটটাকে যদি একত্রিত করা যায়, হিন্দু ভোট অটোমেটিক ভাগ হয়ে যাবে। কারণ কংগ্রেস, সিপিএম, বিজেপি তারা ভাগাভাগি করে ভোট নেবে, প্লাস তৃণমূলও অনেকটা অংশ ভোট কাটবে, যার ফলে মমতা ব্যানার্জি আবার আসবে। তাই মুসলিমদেরকে তোষামোদ করো, মুসলিমদের যে কোনো জিনিসকে অ্যাকসেপ্ট করো, মুসলিমদের কোনো যদি নৈতিকতা নাও থাকে সেই জিনিসকেও অ্যাকসেপ্ট করো। এই জিনিস কিন্তু চলতে দেওয়া যায় না পশ্চিমবঙ্গে। তাই আমরা বলবো, জাগো হিন্দু জাগো, জাগো বাঙালি জাগো। এইভাবে মুখ বুজে আর কতদিন সহ্য করবেন? আর কবে চোখ খুলবেন? এবারে চোখ খোলার সময় হয়েছে, জাগার সময় হয়েছে, প্রতিবাদ করার সময় হয়েছে। যদি সেই প্রতিবাদের আওয়াজ তুলতে না পারেন, যদি ভয় পান, যদি ভয়ে শিকড়ে থাকেন, তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে নিয়ে হাসি মটকর হাসি মস্করা করবে, ঠাট্টা করবে। আগামী প্রজন্ম বলবে এরা ভীরু ছিল, তাই এদের জন্য বাংলায় বাঙালিরাই অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে দিন দিন, দিনকে দিন, একের পর এক দিন। দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরছি তার কারণ হচ্ছে আমরা ধর্ম বিশ্বাস করি না করি সেটা বড় কথা নয়। মমতা ব্যানার্জি বলতেন যার যার ধর্ম তার তার নিজের কাছে। তাহলে এইভাবে ধর্মকে আটকাবার চেষ্টা করছে কেন? তারই দলের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা ফিরহাদ হাকিম। কি করে, কোন সাহসের বলে তিনি এই ধরনের নির্দেশ দেন? এই নিয়ে কি প্রশ্ন তুলবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? আমরা মনে করি না, কারণ মমতা ব্যানার্জি শেখানো বুলি ছাড়া তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রীর কোনো কথা বলার দম হবে না। কারণ সেই দম যদি থাকতো তাহলে তৃণমূল কংগ্রেসটা এখন ভেঙে চুরমার হয়ে যেত। মমতা ব্যানার্জির নির্দেশে সমস্ত কিছু হচ্ছে, যে দুর্নীতি বলুন, রাহাজানি বলুন, যা বলবেন, প্রতিটা ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু সরাসরি না হলেও ঘুরিয়ে ইনভলভমেন্ট আছে তার। তাই তিনি যেটা নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুযায়ী কাজ হবে, এটাই কিন্তু একদম পরিষ্কার। তাই দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।